শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে জানাই নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা। আর তারপরে দেখো দৈনন্দিন আমাদের এখন যেরকমভাবে চলছে আমার রুটিনটা, সেটা হচ্ছে ঘরের জল। সেই অবস্থায় আমি যা যা কাজ করছি, যেভাবে কাজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কাজগুলো আমার রাতেই সেরে রাখা, তাই এই বাসনগুলোকে আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর সারাদিনের মধ্যে অন্য কাজের থেকে সবথেকে বেশি কাজ কোনটা জানো তো? সেটা হচ্ছে ঘরের জলগুলোকে সেচে সেচে বাইরে ফেলা। সেটা যদি আমি সারা দিন করি, সারা দিনই আমার লেগে যাবে। আর আমার ঘরের জলটা একটুও বাইরে যাবে না যদি আমি না বাইরে ফেলি, মানে আমরা বাইরে না ফেলি, মানে এমনই পরিস্থিতি আমাদের ঘরের, মানে জলটা সোক করে ওঠে সে কারণে। তো এই যে দেখো আমি এদিকে বাসনগুলো গুছিয়ে নিলাম আর তারপরে দুজনে মিলে শুরু করলাম জল ফেলা। এখন দুজনে মিলে জল ফেলা শুরু করলাম। তারপরে গেল কালকেও বৃষ্টি হয়নি, তো আজকে সারাদিন কী হবে আমি জানি না, কিন্তু যদি আমার মনে হচ্ছে, তোমাদের দাদা বলছিল যে না আজকে জল থাকবে, আমি বললাম যে না, আমি এর আগের বারও যখন জল হয়েছিল আমাকে এই জলটাকে পুরোটাই কিন্তু ফেলতে হয়েছিল, তারপরেই আমার ঘর পরিষ্কার হয়েছে। আর অনেকটা জল তো তোমাদের দাদা মানে ভাবছে যে না হয়তো এত জল থাকাকালীন জল যাবে না, কিন্তু এই জলটা পুরোটাই আমাদের ফেলতে হবে, তারপরে জল পরিষ্কার হবে। আর এদিকে দেখো তোমাদের দাদা বলছিল কি করছো ঝাঁটা দিয়ে, আমি ঝাঁটা দিয়ে মানে এই কারণেই করছি যে স্লিপ হয়ে গেছে চারোদিকে, তো একটু ঝাঁটা দিয়ে কাচিয়ে দিচ্ছিলাম যাতে স্লিপটা কমে। আর তোমাদের দাদা বাইরে চলে গেছিলো বাইরের কাজগুলো করার জন্য, মানে বাইরের ড্রামে জল তোলার জন্য। আর ততক্ষণ কিন্তু আমি এভাবে জলগুলোকে পরিষ্কার করেই যাচ্ছি। আর মনে হচ্ছে যেটা আজকে ঘর পরিষ্কার করতে পারবো, মানে জলগুলোকে পুরোটাই ক্লিন করতে পারবো। তো এই কাজগুলো করে এখন চলে এসেছি ঘরে। তোমাদের দাদা দিচ্ছে পুজো আর আমি রান্না বসাবো আর চা বসাবো সবটাই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি কাটছিলাম, এখানে আলু কেটে নিয়েছি আর পেঁয়া মানে উচ্ছে কেটে নিয়েছি। তোমাদের দাদা তিতার ঝোলটা বেশ পছন্দ করে। আর এখানে দেখো চা করে নিয়েছি তিনজনের জন্য, ভাগ্নি আমি আর তোমাদের দাদা, আর মায়ের চাটা তো ওখানেই আছে। আর তোমাদের দাদা আবার পাটাকে একটু তুলে চাটা খেয়ে নিয়ে বলছে যে মাল গোছাতে হবে, তো মাল গোছাবে। আর আমি চা খাইনি, আমি চাটা রেখে আবার চলে এসেছি যে যে কোনো একটা কিছু বসিয়ে দিয়ে তারপর চাটা খাই, তাহলে সময়টা নষ্ট হবে না। তো এভাবেই সকাল থেকে দুপুর অবধি যা যা কাজ করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এত জল ঘরে থাকলে তাদের জীবনটা কিভাবে যায় আর তাদের কাজগুলো কি কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাদের আছে তারা তো এই বিষয়ে অভিজ্ঞতা আছেই।
এগুলো তোমাদের দাদা কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে, মানে কাজের থেকে আসার সময়। তো ভেন্ডিগুলো, এতগুলো ভেন্ডি করাও যাবে না, আবার ভেন্ডিগুলো কিন্তু রেখে দেওয়াও যাবে না, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে এখন আমি কাটবো ভেন্ডিগুলো, প্রথমে ধুয়ে নিই, আর একটু কয়েকটা ভেন্ডি ছোট ছোট দেখে রেখে দিই।
যদি পরের দিন করা যায়। আর এখানে আমার তিতার ঝোল কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখন দিয়ে দেবো জল, তিতার ঝোলের জল দিয়ে দেবো।
আর এখানে এখন ভেন্ডিগুলো কেটে নেব, যে কটা ভেন্ডি রাখার মতো পরিস্থিতি সেগুলোকে রেখে দিয়ে আর বাদবাকি পুরো ভেন্ডিটাই আমি কেটে নেব। মানে কিছুটা ভেন্ডি রাখবো যেটা একদম ছোট ছোট বেশ একটু কচি আছে, যেহেতু অনেকটা পরিমাণে ভেন্ডি, এতটা ভেন্ডি করলে হয়তো ভালো লাগবে না, তো সেই কারণে কিছুটা ভেন্ডি আমি রেখে দিচ্ছি। তো সবজিগুলোকে কেটে নিয়েছি। আর আমি কিন্তু ভাতের উবুর করে দিয়েছিলাম নিচেই, ইটের ওপরে রাখাটাও কেন জানি একটা রিস্ক মনে হয় যে কোনোভাবে স্লিপ করলেই সেই ভাতের মারগুলো তো পড়বেই, সাথে কিন্তু আমার ভাতও নষ্ট হয়ে যাবে। মানে ভাত পড়ে গেলে আর ওখান থেকে তুলে ভাত খাওয়ার মতো সম্ভব হবে না, এতটাই ময়লা হয়ে যাবে। আর তারপরে তো এর আগে কিছুটা ইট নিয়ে এসেছিলাম, আবার কিছুটা ইট নিয়ে আসলাম, যে এই ইটেও আমাদের মানে ঘরে পাতা হচ্ছে না, আরও বেশ কিছুটা ইট লাগবে। তো সে কারণে এখানে মানে খুব কমই, খুব বেশি না, তো এখানেও কিছুটা ইট কিনে নিয়ে আসলাম। তো ওই কাকু নামাচ্ছিল, বলছিল রাস্তায় নামালে অসুবিধা হবে, তো জলেই নামিয়ে দিই। কষ্ট হচ্ছিলো ওই কাকুরও জানি, এক তো বয়স্ক মানুষ, আর তারপরে আবার জল। আর এই যে তোমাদের দাদাকে খেতে দেবো তিতার ঝোল, আর একটা সাথে ডিম আমলেট করে দিচ্ছি, ও খাবে। এই যে এদিকে ও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে। আর আজকে পোস্ত বানাবো, তো পোস্ত বানাতে গেলে কিন্তু একটু পোস্তটা বেটে নিতেই হবে। আর ভাবলাম যে ঠিক আছে ইটের উপরে রেখেই মশলাটা করি। তো সমস্যা হচ্ছিল, মানে প্রেশারটা তো খুব ভালোভাবে দিতে পারছি না, তো সময় লেগেছে একটু। রান্নাও করতে হবে, সবাইকে খেতেও দিতে হবে, নিজেও খেতে হবে। তো সমস্যা থাকলেও এই জিনিসগুলোকে নিয়েই চলতে হবে। এদিকে তোমাদের দাদা কিন্তু খাওয়া হয়ে গেছে, বলছে থালাটা কোথায় রাখবো, আমি বললাম এখানেই রেখে দাও, কিছু করার নেই। তো এই যে তোমাদের দাদা থালাটা রেখে দিল, আমি এদিকে মশলাটা করে নিচ্ছি।
আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদা তো খেয়ে চলে গেছে, এখানে আমার শাশুড়ি মায়ের আর আমার ছেলের। তো আমার ছেলে কিন্তু ওই ভেন্ডি একদমই পছন্দ করে না, তো মায়ের ওই ভেন্ডি পোস্ত আর ডিম সেদ্ধ দিয়ে দিলাম। বাবু দিয়ে আসছে খাবারটা। আর বাবুকে কিন্তু ডিম সেদ্ধ দিয়েছি, আর ডিমের যে ঝোলটা রান্না করব সেখান থেকে একটু আলু আর ঝোল তুলে দেবো। আর এদিকে দেখো তরকারিটাও কিন্তু ডিমের তরকারিটা আমার নামানো হয়ে গেছে। আর এখন এই বাসনগুলো মাজার পালা, ওরা খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো, ভাবলাম কাজগুলো সেরে নিয়ে তারপরে খাবো। তো এখন এই বাসনগুলো মেজে নিই। আর এদিকে চলে এসছে আমার ভাসুরের ছেলে দাদার সাথে দেখা করতে। ওরা দুদিন ছিল না, ওর দিদা বাড়িতে বেড়াতে গেছিলো।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে জানাই নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা। তো ভিডিওটা তো অনেকক্ষণ আগেই শুরু করেছি, তোমরা তো সেটা দেখতেই পেয়েছো। আর এই যে ঘরে জল, আর আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হলো সবাই মিলেই, আমিও খেলাম, বাবু খেলো, তোমাদের দাদা খেয়ে কাজে গেল। আজকে জল তো সকালে যতটুকু ফেলেছি, কিন্তু আর বাদ বাকি যে জলটা আছে সব মানে পুরোটাই জল ফেলতে হবে আর পরিষ্কার করতে হবে। এখন বাজে সময় দশটা কুড়ি, এখন যাচ্ছি কাজে। তো কাজে গিয়েও তো তোমাদেরকে দেখাবো, আর এসে ঘর পরিষ্কার করব। তো তোমরা সাথে থাকো। খুব তাড়াহুড়োর সাথে কাজগুলো করছি, যেহেতু ঘরের জল তো বুঝতেই পারো, ঘরে জল থাকলে কত সমস্যা আর কত কিছু নষ্টও হয়ে যায়। কিন্তু কী করবো বলো, আর বাবু আছে, স্কুল যায়নি, দুজনে মিলেই আজকে করব। তো সাথে থাকো, অনুরোধ জানাচ্ছি সাথে থাকার। তো নিয়ে নিলাম এই যে জলের বোতল, আর এই যে রান্নাঘরের বাসন মাজা কমপ্লিট, গ্যাসও মুছে নিয়েছি। আর এই যে রান্নাগুলো সব এখানে এইভাবেই রাখা আছে, এই যে এভাবেই রাখা আছে। আর এই যে ঘরের অবস্থা এখন আপাতত দেখাচ্ছি তোমার। ঘরে যেই জলটা আছে এই জলটা আমাদের পুরোটাই ফেলতে হবে, না হলে তো জল শেষ হবে না। এই যে, আর এই যে ইট এনেছি তখন তো তোমাদের দেখালাম, এই দেখো।
তো চলে এসেছি দেখো কাজে, আর এক স্লিপ মাল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, সেটাই বেঁধে নিচ্ছিলাম। আর তারপরে আবারও যেটুকু কাজ, আর আজকে অনেকটা কাজ আছে তোমাদের বললামই, বাড়িতে গিয়ে যে জলটা বাদবাকি জলটা আছে পুরোটা জলই কিন্তু ফেলতে হবে, তারপরে আমাকে ঘর পরিষ্কার করতে হবে। তো অনেকটা সময় আজকে, যতটা সময় অন্য অন্য সময় কাজে দিই আজকে আর ততটা সময় দিতে পারবো না, তো তার আগেই বাড়িতে চলে যাব। আর বাবু তো স্কুলে যায়নি, তোমাদের বলছিলামই যে ওকে বলেছিলাম যে যতটা পারিস জল ফেলতে থাকবি তুই, তো বাবু জল ফেলছিল। আর কি বলবো, মানে পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ আমাদের পায়ের অবস্থা।
তো দেখো এই যে কতটা ময়লা আছে, এগুলো কিন্তু সব আমাকে দেখো সব আগে ওখান থেকে ঝাড় দিয়ে নিয়ে আসতে হবে সব নোংরাগুলো, তারপরে পরিষ্কার করতে হবে। এই যে তো এগুলো আমি এখন ঝাড় দেবো, এগুলো সব ময়লা।
এখানে কিছুটা আমি দেখো ঝাড় দিয়ে ময়লা বের করছি, মানে যতবারই ঝাড় দেবো ততবারই ময়লা বেরোবে। আর এখনও অনেকটা পরিমাণে জল আছে, পুরো জলটাকেই আমরা মানে ফেলবো আমরা দুজনে মিলে, আমি আর বাবু মিলে। তো ছেলে মানুষ, ওকে যতটা পেরেছি ততটা করে দিয়েছে ও, কিন্তু সবটা তো ওর পক্ষে সম্ভব না। তাই আমি তারপরে যখন অনেকটা করার পরে আমি বললাম তুই স্নানে চলে যা, তারপরে বাদবাকিটা আমি করে নেব। আর এই খাটের নিচে গামলাগুলো ছিল, এবার আর আমার গামলাগুলো তোলা হয়নি। আর বৃষ্টি হলে সব কিছু কিন্তু এমনি একটু স্যাঁতস্যাঁতা টাইপের হয়ে থাকে, জিনিসপত্র দিয়ে একটা দুর্গন্ধ আসে। তো সেই কারণে বাবুকে বললাম যে এই গামলাগুলো বাইরে একটু রোদ, মানে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছিল, মনে হচ্ছিলো ঘরের চালটাকে তুলে দিই, ঘরটাকে একটু গরম করে নিই। আর তখন আমি বাবুকে বললাম যে ঠিক আছে গামলাগুলো চল দুজনে মিলে বাইরে দিয়ে আসি। তো দুজনে মিলে দুটো গামলা আমরা বাইরে দিয়ে আসলাম। এই যে কিছুটা দেখো ময়লা তোমরা দেখতেই পাচ্ছ, আর এগুলো বেশিরভাগটা মানে ইটগুলো যে রাখা হয়েছিল তার ময়লা আছে। আর আমরা বাড়িতে প্রত্যেক দিন কিন্তু ঘর মোছা দুবার তিনবার হয়, আর সেখানে ধরো একবারও হচ্ছে না, একটা ময়লা তো থেকেই যায় সব সময়। আর এই যে এখন গ্যাসের তাকের যে নিচটা সেটা প্রথমে পরিষ্কার মানে টেনে নিচ্ছি একটু, তারপরে আমি আবার সিলিন্ডারটাকেও বের করব, শিল নোড়াটা সরাবো, তো বাল জলের বালতিটা সরাবো, সমস্ত কিছু সরিয়ে সরিয়েই আমি ময়লাগুলো বের করে নেব। আর ওই জায়গাটা কি বলবো তোমাদের, রান্নাঘরের জায়গাটা পুরো কালো হয়ে গেছে। আমি বুঝতে পারলাম না যে এতটা কালো কেন হয়ে গেল জায়গাটা। আদার্স অন্য জায়গাটা এতটা পরিমাণে কালো হয়নি, কিন্তু রান্নার ওই জায়গাটা পুরো জলটা আর ওই জায়গাটা পুরো মনে হয় অ্যাসিডের মতো কালো হয়ে গেছে। এই যে বাবু ফেলছে, তখন আমি বললাম যে খাটের নিচটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে চলে আয় ভালো করে। আর খাটের নিচে ঝাড়ু দিতে গিয়ে ও যা দেখতে পেলো কি বলবো, ঘর মানে এতদিন জল ছিল যা না কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট এই খাটের নিচে যাওয়ার পরে বাবু যেটা নিয়ে আসলো।
আর জলটা যেহেতু কমে আসছে আস্তে আস্তে, তাই আর আমি এখন মগ বা বাটি দিয়ে তোলা যাবে না, এখন বেলচা দিয়েই তুলতে হবে। আর এই যে আমি ড্রামগুলো না খালি রাখিনি, এগুলোর মধ্যে আগে চাল রাখতাম, তো এখন অল্প অল্প করে আনা হয় আর তাই রাখা হয় না। তাই আমি প্রত্যেকটা মানে চালের ড্রামের মধ্যে এক কৌটো দেড় কৌটো এরকম পরিমাণে চাল ছিল। তো দুটো চালের ড্রামে কাত হয়ে এই জলগুলো ঢুকে এত মানে পচা গন্ধ হয়ে গেছে কি বলবো। আর বাবু লাস্টে কী করেছে জানো, ঘরের ভেতরে বডি স্প্রে দিয়েছে। আমি বলছি বডি স্প্রে, বলে মা তুমি জাস্ট গন্ধটা শোঁকো। আর এই যে দেখো বাবু ঝাড় দেওয়ার পরে, খাটের নিচে ঝাড় দেওয়ার পরেও আবার এগুলো বেরোচ্ছে, দেখতে পেয়েছো? মানে কতটা পরিমাণে এখানে ময়লা আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর ওই যে বললাম জল এখন মোটামুটি সমস্তটাই ফেলা হয়েছে, আর এই জলটুকু আছে সেই জলটা ফেলার পরে আমাকে আবার ঘর পুছতে হবে দুবার তিনবার জলগুলোকে পাল্টে পাল্টে। তো এতদিন জল থাকলে বা ঘরে ময়লা থাকলে যেটা হয়, একবার পরিষ্কার করলে বা একবার মুছে নিলে তো আর হবে না, এটা আমাকে বারবারই করে দু তিনবার করে করে এগুলোকে করে আমার পরিষ্কার করতে লাগবে। মানে আজকের ভিডিওটা তোমাদের এটাই দেখাচ্ছি, ঘরে জল ঢুকলে মানুষের কী কী পরিস্থিতি হতে পারে, মানে আমি আমার দিকটাই বলছি।
ওইদিকে ঘরে খাটের নিচে কিন্তু বাবু সব বের করে দিয়েছে, মানে কি বলবো সব ভিজে গেছে আর মানে জল গন্ধ হয়ে গেছে পচে। তো এখন একটু সার দিয়ে এই যে জল নিয়ে এসেছি, এখন পুছবো। তো ভাগে ভাগে এখন পরিষ্কার করব, এই যে এগুলো সব সরিয়ে নিয়েছি, তো এখন আমরা পুছবো, পুছে নেব।
সমস্ত কিছু পরিষ্কার করে দেখো ঘরে চলে এসেছি। আর এখন সময় বাজে দুটো পনেরো, দুটো পনেরোর সময় আমি এসেছি। আর আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম, কিন্তু বাইরে দিয়ে যারা কথা বলছিল প্রচণ্ড পরিমাণে আওয়াজ আসছিল, তাই তোমাদের সমস্যা হবে, তো সেই কারণে আর আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি। আর ঘরটা তো পাখার হাওয়ায় শুকিয়ে যাবে, কিন্তু বারান্দা আমার শোকাবে না কোনোভাবেই, তাই এখানে টেবিল ফ্যানটা চালিয়ে দিয়ে আমি এই সামনে করে এদিক ওদিক করে আমি হাওয়াটা পাখাটা চালিয়ে দিয়ে এগুলো শুকিয়ে নিচ্ছি। গ্যাসের সিলিন্ডারটাও বের করে নিয়েছি, তাই এই কোনাগুলো না হলে কিন্তু শুকাবে না যদি আমি পাখাটা না চালাই। এই বালতির জায়গাটা এগুলো কোনোটাই হাওয়া না লাগলে শুকাবে না। আর এই জামা কাপড়গুলো তো বাইরের থেকে বাবু নিয়ে এসছে, বেশ কিন্তু ভালো গরম গরম হয়েছে, ভালো লাগছে বেশ। আর এই যে এখন সমস্ত কিছু নামানোর সময়, এখন দেখো দুটো দশ বাজে, দুটো পনেরো না, তখন আমি তাহলে দুটোর সময় ঘরে এসেছি স্নান করে। আর এইগুলো এখন সমস্তটা নামাবো, গোছাবো। আর এই চাদরটা গেল কালকে কেচে দিয়েছিলাম, আর সেটা এখন এই ড্রামের মধ্যে ঢুকিয়ে রাখছি।
এটা বেশ সুন্দর গন্ধ আসছিলো, কমফোর্ট দিয়েছিলাম সে কারণে। আর এই যে এগুলো তো আমি এবার তুলে রাখিনি, তাই জলের একটা দাগ হচ্ছিলো আর শ্যাওলা হয়ে গেছিলো, তাই এগুলো আমি কিন্তু এভাবেই মুছে মুছে রাখছি বাইরে, মানে বাইরের জায়গা থেকে ড্রামগুলো। আর ড্রামের মানে গামলার যে তলানিটা থাকে সেগুলো সব এভাবে মুছে মুছে রাখছি আমি। সমস্ত বাসন মানে ড্রামগুলোই, সমস্ত ড্রামগুলোই কিন্তু জলের একটা দাগ আছে। তো আগামীকাল আরও যেগুলো ঘরের পরিষ্কার করার মতো, মানে ঘরে জল ঢুকলে অনেক কিছুই অগোছালো থাকে, অনেক কিছু ময়লা থাকে, ময়লা হয়ে যায়, কেননা তখন আর এক্সট্রা কোনো কাজ করা সম্ভব হয়ে না, হয়েই ওঠে না। আর ভেবেছি মানে বলতে তো পারছি না, আবারও বৃষ্টি আবারও জল, তো এই ড্রামগুলো তখন কিন্তু আমি বাইরেই রাখবো। তো এই যে এখন আমি ওই জায়গাগুলো ড্রামগুলো ঢোকাতে গিয়ে দেখি একটু ছিপছিপা জল, মানে ইটের পায়ার থেকে জলগুলো বেরিয়ে আসছে, এরকম হচ্ছে। তাই আবারও একটুখানি ঘরটা সামনে দিয়ে মুছে নেব। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই কাজকর্ম দেখিয়েই তোমাদের সাথে তোমাদের কাছ থেকে বিদায় নেব। তো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্লিজ বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটি ফলো করে রেখো, তোমাদের আমার দৈনন্দিন জীবনের আপডেট দেওয়ার জন্য বা তোমরা পাওয়ার জন্য। আর আজকে এই যে এগুলোই রান্না করেছিলাম। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।